বুঝছো রোমান ভাই, ম্যাচ এটা হারমু, বড়ের বাচ্চারা পড়ছে না, ম্যাচ হারতে।
এই বট দুইটা দুই বট করছে, দুই বটে কেমনে গ্লোয়াল দিয়ে প্যাক, এই যে এক বটের নক হয়ে গেছে।
দেখো, মাইরা দিছে, মাইরা দিছে এক বটে।
বুঝলেন ভাই, বট কেন যে র্যান্ডমে বট খেলা টোলা পারে না, র্যান্ডম স্টার্ট মারে দিয়ে দুই বটে
একদম একদম রিপোর্ট বইরা বইরা দিবে।
একদম রিপোর্ট মারে দিব। তারা বটে রাইট আছে এদিকে, এই যে দুই বট
দেখো দেখো বটে দুটোই মেরে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, এনিমি কনফার্ম this না, কনফার্ম this না এনিমি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বটের বাচ্চা বট মরে গেছে কে বটের বাচ্চা, আয় মেরা দিছে দি। এই দাও করলোটা কি এমন দিয়ে ভাই, এ নড়তাছে না রে।
ভাই করলো কি দেখতে ভাই, দুয়ার মধ্যে আটকায় দিচ্ছে ভাই, করলো কি বট শট কি করে খেলা পারে না, দুয়ার মধ্যে আটকায় দিয়ে
বটের বাচ্চা, তোমারে উঠতে দিতাম না ভাই। দাদু গেমিং, তুমি তুমি আমার লগে কাহিনী করো, তোমারে উঠতে দিতাম না আমি।
ভাই কাহিনী করতেছে ভাই, ভাই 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 ম্যাচে এগারো বছর একটা আরো কাহিনী করে
বটের বাচ্চা, ভাই, এই তুমি ভাই, এই রাউন্ড এই রাউন্ড হারাইছি ভাই, এই ম্যাচই শেষ এটা। এই যে জোনে মরে যেতেছি, আল্লাহ আল্লাহ, জোনে শেষ, ও আমার শেষ।
গেছে ভাই। গুয়া প্লেয়ার পড়ছে ভাই।
আরে এরা তো প্যাক করে মাইরা দিতেছে। এই এনিমি না, টিম টিমমেট নাই, শত্রু এডি। তারা ওই স্নাইপার দিয়ে বইরা দিব এবার।
স্নাইপার দিয়া এদিকে বি দাঁড়াও দাঁড়াও, ওগো ওগো বিচি পকেট, ওগো বিচি পকেট করে দাঁড়াও, বিচির মধ্যে পকেট করে নেবো একদম বিচি পকেট করে নেবো। ওগো
ওই দেখো, বটে করে দৌড়াই কেমনে, বটে বটে দৌড়াই কেমনে?
ওগো বিচি পকেট বিচি করে বিচি ধর, বিচি ধর, বিচি পকেট করবো।
গাইজ বর্তমানে তোমরা ডায়মন্ড টপ আপ করতে যাও অনেকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হইতেছো। বিশেষ করে গাইজ অন্যান্য ওয়েবসাইট থেকে তোমরা যদি ডায়মন্ড টপ আপ করো, ডায়মন্ড অর্ডার দেওয়ার সাথে সাথে তোমরা ডায়মন্ড পাও না, অনেক সময় পাঁচ মিনিট দশ মিনিট, অনেক সময় আধা ঘন্টাও লেট হয়। তো আমি তোমাদের একটা ওয়েবসাইট দেখাই দিতেছি, এখান থেকে তোমরা ডায়মন্ড টপ আপ করলে এখানে গাইজ সম্পূর্ণ এআই এর মাধ্যমে টপ আপ দেওয়া হয়, মানে দশ সেকেন্ডে তোমরা অর্ডার দেওয়ার সাথে সাথে ডায়মন্ড পেয়ে যাবা। অন্যান্য ওয়েবসাইটের থেকে গাইজ এই ওয়েবসাইটে তোমরা খুবই কম দামে ডায়মন্ড পেয়ে যাবা। এবং গাইজ বর্তমানে এই ওয়েবসাইটে অফার চলতেছে, তো বিশ্বাস না করলে এখনই তোমরা এই ওয়েবসাইটে চলে যাও আর গাইজ ডায়মন্ডের দামগুলো দেখে আসো। তো কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবা আমি তোমাদের দেখাই দিতেছি। ফার্স্ট অফ অল তোমাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবা, এরপর এখানে সার্চ করবা zone top up dot com. এটা লিখে সার্চ করার পরে গাইজ তোমাদের এইখানে নিয়ে আসবে। তোমরা যেহেতু নতুন গাইজ এর জন্য তোমাদের ফার্স্টে রেজিস্টার করা লাগবে। তো এর জন্য তোমরা রেজিস্টারে ক্লিক করবা। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছো লগ ইন উইথ গুগল, এখানে ক্লিক করলে গাইজ তোমাদের ফোনে থাকা যে কোনো একটি ইমেলের মাধ্যমে লগ ইন করে নিবা। তো লগ ইন করার পরে গাইজ তোমাদের ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। এখানে গাইজ তোমাদের diamond top up, weekly, monthly, Unipin voucher এবং অন্যান্য সার্ভার যে কোনো টপ আপ তোমরা গাইজ দশ সেকেন্ডের মাধ্যমে তোমরা এআর মাধ্যমে টপ আপ পেয়ে যাবা। এখন আমাদের ডায়মন্ড টপ আপ করার জন্য ফার্স্টে টাকা অ্যাড করা লাগবে। টাকা অ্যাড করার জন্য তোমরা নিচের দিকে দেখো যে অ্যাড মানি আছে, তো অ্যাড মানিতে ক্লিক করবা। অ্যাড মানিতে ক্লিক করার পর তোমরা এখানে কত টাকা অ্যাড করবা সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবা। এরপরে guys check here to add money এখানে ক্লিক করবা।
এখানে তোমরা বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু টাকা অ্যাড করতে পারবা। তো আমরা বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করবো, এর জন্য আমরা বিকাশটা সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পরে এখানে তোমরা বিকাশ নাম্বারটা কপি করে নিয়ে যাবা। কপি করে নিয়ে তোমরা বিকাশ অ্যাপসে যা টাকাটা পাঠাই দিবা। টাকা পাঠানোর পরে তোমরা একটা ট্রানজেকশন কোড পাবা, ওইটা কপি করবা। ওইটা কপি করে নিয়ে এসে তোমরা এখানে পেস্ট করবা। পরে ভেরিফাইতে ক্লিক করলে তোমাদের টাকা কিন্তু ওয়েবসাইটে অ্যাড হয়ে যাবে। তো এখন তোমরা টপ আপ করবা কিভাবে? টপ আপ করার জন্য তোমরা ফার্স্টে হোমে চলে যাবা। হোমে যাওয়ার পর তোমরা টপ আপ বিডি এখানে ক্লিক করবা। তো কত ডায়মন্ড তোমরা টপ আপ করবা সেটা সিলেক্ট করবা। আমরা যেহেতু পঁচিশ ডায়মন্ড টপ আপ করবো তো পঁচিশ ডায়মন্ড আমরা সিলেক্ট করলাম। এরপরে গাইস তোমরা তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা। ইউআইডি দেওয়ার পর তোমরা যেহেতু ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করবা তো zone top up wallet payment ওইটা সিলেক্ট করবা। ওইটা সিলেক্ট করার পর তোমরা বাই নাওতে ক্লিক করলে, বাই নাওতে ক্লিক করার পরে কিন্তু তোমরা দশ সেকেন্ডের মধ্যে তোমাদের আইডি দিয়ে ডায়মন্ড পেয়ে যাবা। তো এখন গাইস তোমরা ইউনিপিন কিভাবে কিনবা? ইউনিপিন কেনার জন্য তোমাদের ইউনিপিন ভাউচারে ক্লিক করতে হবে। এরপর গাইস তোমাদের কত ডায়মন্ড লাগবে সেটা সিলেক্ট করবা। আমরা পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করি। এরপরে গাইস যেহেতু আমাদের ওয়ালেটে টাকা আছে তো এর জন্য আমরা ওয়ালেটে ক্লিক করব। Zone top up wallet payment এখানে ক্লিক করব। তোমরা চাইলে কিন্তু গাইস ইনস্ট্যান্ট পেমেন্টও করতে পারবা এবং তোমাদের ওয়ালেটে টাকা ভরে এরপরে তোমরা ওইখান থেকে পেমেন্ট করতে পারবা, যেভাবে তোমাদের সুবিধা হয় আর কি। এরপরে গাইস আমরা বাই নাও ক্লিক করব। বাই now click করার পর এখানে দেখতে পারতেছো তোমাদের একটা কোড দিয়ে দিছে নিচের দিকে। এই কোডটা তোমরা কপি করবা। কপি করার পরে উপরে দেখো যে রিডিম কোড, এখানে রিডিম কোডে ক্লিক করলে তোমাদের এইখানে নিয়ে আসবে। এইখানে নিয়ে আসার পর তোমাদের নিচের দিকে তোমাদের গেমের আইডিটা দিয়ে দিবা। তো গেমের আইডিটা দেওয়ার পর তোমরা লগ ইন করলে এইখানে তোমাদের নিয়ে আসবে। এখানে প্রসেস টু পেমেন্টে ক্লিক করলে তোমাদের এইখানে আনবে। এইখানে আনার পর আমরা পঁচিশ ডায়মন্ড যেহেতু নিব পঁচিশ ডায়মন্ড দিয়ে দিব। এখানে আসার পর গাইস তোমরা ইউনিপিন ভাউচারে ক্লিক করে দিবা। এটা ক্লিক করার পর গাইস তোমরা যে কপি করে নিয়ে আসছো ওইটা সিরিয়ালের এখানে তোমরা পেস্ট করে দিবা। পেস্ট করার পর গাইস তোমরা কনফার্ম করলেই তোমাদের কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে তোমরা ইজিলি ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখন কিন্তু গাইস এই অ্যাপসে একটা অফার চলতেছে। গাইস তোমরা যারা প্রথমের দিকে ডায়মন্ড টপ আপ করবা তোমরা কিন্তু অফারে ডায়মন্ড পারচেজ করতে পারবা, মানে খুব কম দামে তোমরা ডায়মন্ড কিনতে পারবা। তো এখনই চলে যাও ডায়মন্ড টপ আপ করো ওরা ধরা। তো যে কোনো প্রয়োজনে গাইস তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা কিন্তু তাদের সাথে এখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারবা।
তুই বিচি পকেট করে লাগবে দাদু গেমিং না, দাদু গেমিং কি গুয়ালটা আবার আটকা লাগছে।
দেও।
এই বোর্ডে বলে বোর্ড
আরে বাল, ডাবল স্নাইপার নিয়ে উপরে উঠলাম যে মারমু, এ মারতেই দিল না। বর্ডার বাচ্চা প্যাক করে লাইছে আবার। বর্ডার বাচ্চা গুল হল দেও ভাঙ্গেই না ভাই।
এই শোনাই পানি শোনাই পানি শোনাই পানি টুকা এ গুয়ালটা ভাঙ্গে না করে আরে ফেলে কতগুলো স্নাইপার টুকা দিল ভাই, ভাঙ্গে না ভাই।
শাহ সিমেন্টের গুলো, শাহ সিমেন্টের গুলো ভাঙ্গেই না বর্ডার। এটা বর্ডার দামও বর্ডার।
বেশি কতগুলো টুকা দিছি ভাই, ভাঙ্গে না। ও ভাই শট লাগা দিছে স্নাইপার।
এ ময়ূর না কিন্তু সারা জীবন না। বর্ডার বাচ্চা দেও ওয়ান বি ফোর খেলতে গেছে বর্ডার বাচ্চা বর্ডার। বর্ডার বাচ্চা মারতে
তো তোমার আরে ফেলে গুয়াল কেন ভাঙ্গে না? তোমার ফেলে গুয়াল কতগুলো ঘুষি দিছি ভাঙ্গে না,
ভেঙ্গে গেছে রে।
ভাঙে গেছে রে। আরে ফেলে গুয়ালে খুব কষ্ট হচ্ছে ভাঙতে। দিওয়ান গেমে সাইড নিয়ে
বর্ডার বাচ্চা মরে গেছে, বর্ডার বাচ্চা মরে গেছে। ওই যে গেছে মুইরা। বড় এবারে বট পারে না খেলতে, ওয়ান বি ফোর খেলবার আইছে। কেন যে পড়ছে
এখন এখন আমরা গেমে খেলবো একলা একলা
আর মাইডাল দিচ্ছে সময় মতো নাকা দরকার।
ভাই, দেখছো ওয়ান টাইম মাইরা দিছে।
ভাই ম্যাচটা জিতে দাদু গেমিং ভাই।
ম্যাচটা জিততে
ইজি গেম কালি বটের বাচ্চারা খালি ইজি গেম ইজি গেম মারা ভাই, বট ম্যাচ জিতা।
এক থাক, এক লগে থাক। এই হাওয়ান নাতি করলো।
এ ভাই আটকায় দিছি। এ ভাই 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 গ্লোয়াল ভাঙ ভাই ভাই ভাই। এই আইসা বসে
আয় আয়, এক লগে, এক লগে।
Two thousand years later.
আমগো মে শান্তি করো বুঝে গেলি। খেলাও খেলাও ভাই, বুঝি বুঝি খেলতে হবে রে বাবা।
ওই যে
এ বাবা রে বাবা,
আরে বাবা, দাম দিবার পারতাছি না। বড়ে মরে যাবো, নানো গেমিং বড়ে মরে যাবো একশো পার্সেন্ট শিওর, গ্যারান্টি সহ দিয়া দিলাম।
না ভাই তেনে কিল করতে পারে ভাই। ভাই ম্যাচ জিতলো ভাই, চিন্তা করো না ভাই। বটলা এই যে এই বটের বাচ্চা ভাই, আইমন ভাই ভাই তুই কেন মরলি ভাই?
হ্যাঁ মরে গেছি, মরে গেছি আমি। আরে ভাই সরি ভাই, মেরা দিছে রে ভাই।
ভাই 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 তুই কেন মরলি ভাই?
দূর হয়ে বড়ের বড়ের সামনে গোলাল মেরা দিছিল ভাই।
আমার মারতে বাঁচা বাঁচা
বড়ের বাচ্চা বড়ে নিজেও খেলে না, খেলতেও দেয় না। ওই যে এনিমি আবার এলিমিনেট করে মাইরা দেয়, কি বড় বড়
বটের বাচ্চারা কি করতেছে ভাই? এনিমি দেখে না ভাই, কি মরে যায় ভাই, কি লেভেলের বট ভাই দেখছো ভাই, অ্যাকশন লেভেলের বট
গেম খেলতে এসে এ দেখ, একটা শট লাগা, এক শট লাগা লাগাইছে যাক।
ভাই। ভাই এসে লাগাইছে ভাই ভাই।
আয় হায় রে, ওই দিন এইট মেরা দিছে।